আমরা এই ভুইয়া এগ্রোতে দেখতে পাচ্ছি আপনারা এখানে বেশ কিছু গাবি বাসুর অনেক কিছু রয়েছে আমরা গাবি থেকে জানতে চাই আপনার কি কি জাতের গাবি আপনাদের কাছে আছে আমরা ফ্রিজিয়ান আছে পরে জার্সি আছে অস্ট্রেলিয়ান আছে রানি আছে আমরা একটু গাবিগুলো দেখতে পারি জি চলেন তো যাই আচ্ছা ভাইজান আচ্ছা কোন জাতের গাবি আপনার কাছ থেকে আপনি পালন লালন পালন করেন কোন জাতের গাবি বেশি দুধ দেয় জার্সি গাবিগুলো বেশি দুধ আচ্ছা আপনি বলছেন যে জার্সি গাবিতে বেশি দুধ দেয় নাকি জার্সি গাবিতে বেশি দুধ দেয় নাকি অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ানের চেয়ে বেশি দুধ দেয় জি জার্সি বেশি দুধ দেয় অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ানের চেয়ে জার্সি বেশি দুধ বেশি দুধ দেয় জি আচ্ছা আচ্ছা আপনার কাছে কয়টা আছে জার্সি জার্সি আমার কাছে অরিজিনাল জার্সি নাই এগুলি আপনার ক্রস মিসিং আছে ক্রস মিসিং জি আচ্ছা এই যে ক্রস মিসিং এ কি দুধ পাচ্ছেন

আর এদেরকে খাবার দেওয়া হয় দুই বেলা সকাল বিকাল সকালে প্রথমে আপনার পানি দেওয়া হয় তারপর বসি কুড়া বসি দেওয়া হয় তারপরে কাবি আমরা ধোয়ানোর পরে গাছ দিই কাঁচা গাছ দিই কাঁচা গাছ দেওয়ার পরে খাওয়া টাওয়ার পরে গাভীর রেস্ট নেয় তারপরে আবার গোসল টু সুন্দর পরে দিকে করাইয়া গোসল করানোর পরে বিকালে তিনটার দিকে আবার খাবার

এই ভ্যাকসিন কি দেশি পাওয়া যায় নাকি দেশে পাওয়া যায় ভালো কোনটা ভালো দেশে বাংলাদেশের আছে আবার ইন্ডিয়ান থেকেও আসে ইন্ডিয়া গুলো আছে

দশ মাস পরে বাচ্চা দেয় আচ্ছা হিট আসলে যে বীজ দেন এই বীজটা কি সঠিক মাত্রায় বীজ ধরে কিনা প্রথমবারে কনসেপ্ট হয় না অনেকগুলা দুইবার দিতে হয় তিনবার দিতে হয় আবার অনেকগুলা একবার দিলে কনসেপ্ট হয় মানে কোন পদ্ধতিতে কি সতর্কতা অবলম্বন করে যে সঠিক ভাবে কনসেপ্ট ধরবে মানে যদি আপনার হিটটা আসার 12 ঘন্টা পরে বীজটা দিলে তাহলে আপনার ওই বীজগুলা কনসেপ্ট করে শুধু বীজ দেওয়ার নিয়েছে নাকি আর কোনো চিকিৎসা করতে হয় গাবি চিকিৎসা গোপন দুই তিনবার বীজ দেওয়া হয়ে গেছে তখন রাখতেছে না কনসেপ্ট না তখন ওটা অন্য চিকিৎসা দেওয়া হয় চিকিৎসা দেওয়া পরে বীজ দেওয়া হয় মানে বীজ দেওয়ার সময় আর অন্য কোনো চিকিৎসার কোনো পলি দেওয়া হয় না বা গাবির খাবার দাবার উন্নতি কোনো ভিটামিন জাতীয় খাবার খাওয়ানো কোনো ইয়ে আসে কিনা না এটা দেওয়া হয় যখন বাচ্চা আসে হয় কিভাবে যত্ন করতে হয় মানে রক্ষণাবেক্ষণ করলে যে আপনি মনে করেন গাভীর ক্ষতি না হতে পারে বীজ দেওয়ার সময় এরকম কিছু আছে বীজ দেওয়ার পর আমি চার পাঁচ ঘন্টা খাবার থেকে বিরত রাখতে হয়

কি ধরনের কোন যে কাছে এবং জার্সি আছে গাভি বুঝিয়া দিই গাবি বড় হলে ওগুলারে বালো যা দেয় গাভীর আকার অনুসারে আর কি দেওয়া হয় যেমন আমরা কালকে ওইযোগে দেখি ওই ফ্রিজিয়ান

আচ্ছা আচ্ছা এবার আপনার লাভ লসের দিকে আসি এই খামার করে আপনার কতখানি লাভবান খামার করে মূলত গাভীর দুধ বিক্রি করে গাভীর খাওয়া দাওয়া হয় চিকিৎসা বাছুরগুলা যে থাকে বাচ্চাগুলা বাচ্চাগুলা লাভবান হিসাবে তাই মানে আপনি বলতেছেন দুধ বিক্রি করে চিকিৎসা তারপরে খাবার গরুর খাবার আপনাদের বেতন এটা সব দুধ থেকেই হয়ে যায় হয়ে যায়

পরিচালনা করতে পার চালাইতে ঠিক আছে ভাইজান ভালো থাকবেন জি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালাম